নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা বিভ্রম গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প প্রথম চাকরি পাইলাম সিমলা পাহাড়ে বিবেচনা এবং পরামর্শ উভয়ই উপদেশ দিল যে অজ্ঞাত বিদেশে একেবারে প্রথমেই স্ত্রীটিকে বহন করিয়া লইয়া যাওয়া উচিত হইবে না সুন্দরী অল্প বয়স্কার স্ত্রী আজকালকার দিনে বিপজ্জনক না হইলেও সুবিধাজনক নহে কারণ তাহার সমস্ত ভার আমাকে বহন করিতে হইবে কিন্তু আমার কোন ভার তাহাকে বহন করিতে দেওয়া আজকালকার সভ্যযুগে ভদ্রচিত হইবে না বহু জন্মের কুসংস্কারের প্রভাবে অদ্যাবধি আমাদের স্ত্রীগণ আমাদিগের দ্বারা জুতার লেশ বাঁধাইয়া লইতে একটু ইতস্তত করেন কিন্তু তাহাদের ক্ষীণ হস্ত হইতে দৈবাত রুমালখানি পড়িয়া যাইলে আমরা তাহা উঠাইয়া না দিলে তাহারা বিরক্ত হইতে আরম্ভ করিয়াছেন ইহা হইতে আসা হয় যে অচিরাত আমাদের জাতীয় পরিচ্ছদ হ্যাটকোট এবং আমাদের গৃহলক্ষ্মীগণ মেম হইয়া উঠিবেন আমার স্ত্রী ততটা সভ্য না হইলেও বর্তমান যুগের প্রভাব তাহাতে কতক পরিমাণে বিদ্যমান আছে। তিনি বলিয়া বসিলেন আমিও তোমার সঙ্গে যাব আমি বলিলাম বেশ তাহলে হ্যাটকোট পরে ব্যান্ডওয়ালা সাজি আর তুমিও যা হয় একটা জড়িয়ে নিয়ে মেম হয়ে পড়ো না হলে এমন বেশে সেখানে গিয়ে তো আর হোটেলে উঠতে পারবো না অগত্যা স্ত্রী বলিলেন তবে সিমলায় গিয়ে একটা বাড়ি ঠিক করে মাসখানেকের মধ্যে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে তথা তখন এপ্রিল মাসের প্রথম দুর্জয় শীত অফিসের পরিশ্রম হইতে যেটুকু অবসর পাইতাম সেটুকু পুস্তক পাঠ করিয়া এবং বাড়িতে পত্র লিখিয়া কাটাইতাম প্রশান্ত এবং বিরাট সৌন্দর্য আমার চোখে ঠিক ভালো লাগিত না তাহার গুরুত্ব এবং গাম্ভীর্য যেন আমার হৃদয়কে চাপিয়া ধরিয়া থাকিত বক্রগতিতে পার্বত্য পথ চলিয়া গিয়াছে তাহার উপর দিয়া উটের শ্রেণী এবং বয়েলগাড়ি চলিয়াছে চালকদের গম্ভীর বদন এবং বৃহৎ দেহ দেখিয়া আমার মনে হইত যেন কোন রঙ্গালয়ে উপবেশন করিয়া প্রবাস দৃশ্য দেখিতেছি আমিও যে সেই দৃশ্যের অন্তর্ভুক্ত একটি প্রাণী তাহারই মধ্যে বিদ্যমান রহিয়াছি তাহা ঠিক অনুভব করিতে পারিতাম না ধুমাস্পষ্ট গিরিশ্রেণীর দিকে চাহিয়া থাকিতে থাকিতে যেন দেখিতাম পর্বত এবং উপত্যকা ধীরে ধীরে বিলীন হইয়া গিয়া তৎপরিবর্তে কলিকাতার একটি জনাকীর্ণ হইয়া উঠিল সেই প্রস্ফুটিত পল্লীর একটি সংকীর্ণ গলি এবং তাহার পার্শ্বে একটি ক্ষুদ্র দ্বিতল অট্টালিকার গবাক্ষে দুইটি উৎসুক নয়ন কিন্তু সে ক্ষণিকের মোহ রিক্সোর শব্দে চমকিত হইয়া দেখিতাম সেই পর্বত এবং সেই উপত্যকা তাহাদের গাম্ভীর্য এবং নির্জনতা লইয়াই প্রকাশ রহিয়াছে কোথায় বা কলিকাতার গলি এবং কোথায় বা উৎসুক নয়ন একটি তপ্ত দীর্ঘশ্বাস সিমলার শীতবায়ুতে মিশিয়া মিলাইয়া চাইত সেদিন রবিবার অফিসের উপদ্রব ছিল না ভৃত্ত টেবিলের ওপর চায়ের পেয়ালা রাখিয়া গেল সেই তপ্ত তরল পদার্থটুকু নিঃশেষ করিবার পর কি করিয়া সময় নষ্ট করিব মনে মনে চিন্তা করিতেছি এমন সময় শুনিলাম বাবুজি ফুল চাহিয়া দেখিলাম ফুলের গুচ্ছ লইয়া একটি পাহাড়ি বালিকা আমার উত্তরের অপেক্ষায় দাঁড়াইয়া আছে তাহার পরনে নীলবর্ণের পায়জামা এবং কুর্তি এবং গাত্রে একখানি পিতবর্ণের অঙ্গাবরণ বিষদৃশ্য পরিচ্ছদের মধ্য হইতে সবল সুগঠিত দেহ এবং সরল সপ্রতিভ মুখখানি সুন্দর দেখাইতেছিল তাহার বয়স আনুমানিক পঞ্চদশ বছর হইবে তাহার হস্ত হইতে ফুলের গুচ্ছটি লইয়া দেখিলাম পাহাড়ি গোলাপ এবং ফার্ন দিয়া সেটি প্রস্তুত টেবিলের ওপর তোড়াটি রাখিয়া মানিব্যাগ হইতে একটি দুয়ানি লইয়া বালিকাকে দিলাম বালিকা দোয়ানি দেখিয়া আশ্চর্য হইয়া গেল আমাকে তাহা প্রত্যার্পন করিয়া বলিল বাবুজি ইহার মূল্য এক পয়সা মাত্র আপনি আট পয়সা দিতেছেন তাই তো দরদস্তুর না করিয়া একেবারে আট পয়সা দেওয়া উচিত হয় নাই কিন্তু একবার দিয়া ফিরাইয়া লওয়াও ভালো হয় না বলিলাম তা হোক তুমি আট পয়সাই লও কিন্তু সে কিছুতেই তাহাতে স্বীকৃত হইল না অন্যায় মূল্য সে কিছুতেই গ্রহণ করবে না অবত্যা একটা রফা করিতে হইল আমি তাহাকে বলিলাম আচ্ছা তুমি দুয়ানিটি লইয়া যাও তাহার পরিবর্তে আমাকে আট দিন ফুল দিয়া যাইও আমার প্রস্তাব তাহার মনপুত হইল আচ্ছি বাদ বলিয়া দুয়ানিটি লইয়া সে চলিয়া গেল পরদিন হইতে প্রত্যহ প্রাতে বালিকাটি ফুল দিতে আসিত আমাকে যেদিন সম্মুখে পাইত আমার হস্তে দিয়া যাইত যেদিন আমাকে দেখিতে পাইত না টেবিলের উপর রাখিয়া যাইত আমি লক্ষ্য করিয়া দেখিতাম বালিকাটির যেমন ভঙ্গি তেমনই অবাধ গতি সে যেমন সহজভাবে আমার সহিত কথা কহিত তেমনই অবলীলাক্রমে আমার ঘরে প্রবেশ করিত সেরূপ সহজ সপ্রতিভতার সহিত ঘনিষ্ঠতা জন্মিতে অধিক বিলম্ব হয় না আমি বাংলাদেশের হিন্দিতে তাহার সহিত কথা কহিতাম সে পাহাড়ি হিন্দিতে তাহার উত্তর দিত কতকটা সেও আমার প্রশ্ন বুঝিত না এবং কতকটা আমিও তাহার উত্তর ভুল বুঝিতাম কিন্তু মোটের উপর আমাদের কথাবার্তা একরকম চলিয়া যাইত তাহার নাম জানকি খড়ের অর্ধপথে তাহাদের বাড়ি তাহার পিতা জঙ্গল দপ্তরে জমাদার তাহারা তিনটি ভগিনী এবং চারিটি ভাই তাহার বড় ভাই তিন মাস হইল সরকারি চাকরি পাইয়াছে ইত্যাদি ইত্যাদি আমি আপাদমস্তক শীতবস্ত্রে আবৃত হইয়া বসিয়া থাকিতাম দেখিয়া যান কি বলিত বাবুজি তোমার এখনই এত বোধ হয় বরফে তুমি কি করিয়া থাকিবে বরফ অর্থাৎ শীতকাল শীতকালে সিমলায় তুষারপাত হয় বলিয়া সহজ কথায় শীতকালকে বরফ বলিয়া থাকে আমি বলিতাম বড় পরিবার দুই মাস পূর্বেই আমি কলিকাতা চলিয়া যাইব জানকি আশ্চর্য হইয়া বলিত বাবুজি তুমি বরফে থাকিবে না বলিয়া সে বরফের গল্প আরম্ভ করিত সে কি সুন্দর যখন পাহাড় পর্বত গাছপালা সমস্ত বরফে একেবারে সাদা হইয়া যায় তাহার উপর সূর্য কিরণ পড়িয়া ঝকঝক করিতে থাকে তখন তাহারা কি আনন্দের সহিত বরফের উপর বেড়াইয়া বেড়ায় বরফ লইয়া খেলা করে সেই বরফকে বাবু এত ভয় তাহার উত্তরে আমি কলিকাতার গল্প করিতাম সিমলার মতো ত্রিশটা শহর একত্র করিলেও কলিকাতার মতো বড় হয় না সেখানে কত লোক কত গাড়ি কত আনন্দ যে হাওয়া গাড়ি সিমলায় একটা দেখিলে জানকি অবাক হইয়া চাহিয়া থাকে সে হাওয়া গাড়ি কলিকাতার পথে গনিয়া শেষ করা যায় না মাঠে মনুমেন্ট পথে ট্রাম গাড়ি গঙ্গায় জাহাজ সমস্ত শুনিয়া জানকি বিস্মিত হৃদয়ে কলিকাতার ঐশ্বর্য হৃদয়ঙ্গম করিবার চেষ্টা করিত সকলের চেয়ে তাহার আশ্চর্য লাগিত হাওয়া গাড়ির কথা শুনিয়া এখানে যত রিক্স আছে কলিকাতায় তাহার অধিক সংখ্যক হাওয়া গাড়ি আছে কি আশ্চর্য কিন্তু তাহা হইলে কি হয় কলিকাতায় শীতকালে বড় পড়ে না জানকি মাথা নাড়িয়া বলিত বাবুজি সিমলাই ভালো করিয়া দিনে দিনে আলাপ ঘনিষ্ঠতর হইয়া উঠিতে লাগিল ফুলের ক্রমশ মাত্র হইল গল্প করাই প্রধান ব্যাপার হইয়া দাঁড়াইল প্রত্যুষে উঠিয়া বারান্দায় নিস্তেজ রৌদ্র কিরণে বসিয়া সম্মুখের পর্বতগুলির দিকে চাহিয়া থাকিতাম কালো কালো পাহাড়গুলি দেখিয়া মনে হইত যেন আরব্য উপন্যাসের দৈত্যগণ তাহাদের বিরাট দেহ লইয়া অলসভাবে লেজগুটাইয়া বসিয়া রহিয়াছে মনের মধ্যে কেমন একটা পীড়া অনুভব করিতাম প্রভাত সূর্যোদ্ভাসিত প্রসন্ন আকাশের তলায় হিমজরজর পর্বতগুলি কেমন খাপ ছাড়া বলিয়া মনে হইত এমন সময় এক মুখ হাসি এবং একতোরা ফুল লইয়া আসা উপস্থিত হইত বাবুজি ফুল ফুলের প্রসঙ্গ সেই পর্যন্ত শেষ তাহার পর জানকি গল্প করিতে বসিয়া যাইত এই সরল হৃদয় সপ্রতিভ পাহাড়ি বালিকাটিকে আমার কেমন বিশেষ একটু ভালো লাগিত কঠিন বন্ধুর পর্বতের মধ্যে চতুর্দিকের গাঢ় নিবন্ধ গাম্ভীর্য এবং কঠোরতার সহিত তাহাকে একেবারে স্বতন্ত্র বলিয়া মনে হইত তাহার মধ্যে যে প্রফুল্লতা এবং চাপল্য তাহাকে নিরন্তর উদ্বেলিত করিয়া রাখিত তাহার উপমা পর্বতের মধ্যে আমি আর কোনো পদার্থে পাইতাম না একমাত্র গিরি নির্ঝর ছাড়া মনে হইতো সে যেন নির্মম পাহাড় ভেদ করিয়া তরল প্রস্রবণ নির্গত হইয়াছে তাহার সহিত ঘনিষ্ঠ না হইয়া উপায় নাই গল্প বলিতে সে যেমন মজবুত গল্প শুনিতেও তাহার তেমনই আগ্রহ তাহার কথা শ্রবণ করা এবং তাহার সহিত কথা কওয়া এই দুই প্রক্রিয়ার একমাত্র পরিণতি হইতেছে হৃদতা দুয়ানির হিসাব যেদিন শেষ হইল তাহার পরদিন ফুল লইয়া আসিলে আমি জানকিকে বলিলাম জানকি তোমার দুয়ানার ফুল দেওয়া হয়ে গেছে আজ থেকে আবার নূতন হিসাব বলিয়া তাহাকে পুনরায় একটি দুয়ানি প্রদান করিলাম জান কি দুয়ানিটি আমাকে প্রত্যার্পণ করিয়া বলিল আর তাহাকে পয়সা দিতে হইবে না আজ হইতে সে বিনামূল্যেই ফুল দিয়া যাইবে আমি বলিলাম না না তাও কি হয় কিন্তু তাহাই হইল সে বলিল ফুল বিক্রয় করা তাহার ব্যবসায় নহে ফুল এবং পাতা বিনামূল্যেই সে পর্বত গাত্র হইতে লইয়া আসে অতএব পয়সা না লইলেও তাহার ক্ষতি নাই ফুলের পরিবর্তে বাবুজির অনুগ্রহই তাহার পক্ষে যথেষ্ট পীড়াপিড়ি করিয়া দেখিলাম ফুলের মূল্য প্রদান করিলে জানকিকে ক্ষুণ্ণ করাই হইবে এবং পীড়াপিড়ি করিলেও তাহাকে রাজি করিতে পারিবার মতো ক্ষমতা ছিল না সম্ভাবনাও ছিল না অগত্যা বিনামূল্যেই ফুল লাভ করিতে লাগিলাম দিনের পর দিন শেষ হইয়া তিন মাস কাল কাটিয়া গেল ইহার মধ্যে একদিনও জানকি আমাকে ফুল দিয়া যাইতে ভুলে নাই যেদিন প্রাতেই ঝড় বৃষ্টির জন্য আসিতে পারে নাই সেদিন বৈকালে আসিয়া দিয়া গিয়াছে শুধু তাহাই নহে এই তিন মাসের মধ্যে সে আমার সহিত এত অধিক ঘনিষ্ঠতা করিয়া লইয়াছে যাহার মাত্রা আমার মনে হয় ক্রমশ সঙ্গতির সীমা অতিক্রম করিয়াছে সে শুধু ফুল দিতে আসে না সে আমার জন্য আসে ফুল তাহার উপলক্ষ আমি তাহার লক্ষ্য কি আশ্চর্য এই দুরন্ত পাহাড়ি বালিকার হৃদয়েও সেই প্রেম স্থানাধিকার করিয়া বসিয়াছে এ শুধু হাসিয়া খেলিয়া নাচিয়া বেড়াইয়াই ক্ষান্ত হয় না এ আবার ভালোও বাসে ক্ষুধার সময় আহার এবং স্বর্ণের সময় নিদ্রা লাভ করিয়াই ইহার বাসনা সমাপ্তি লাভ করে না তাহারও সীমা লঙ্ঘন চলে কিন্তু আমি তো এই পর্বত বালিকাকে ভালোবাসি নাই শুধু অমিশ্র সহৃদয়তা ভিন্ন আমি আর কিছুই তো ইহাকে দান করি নাই আমার নিকট হইতে এমন কী পদার্থ সে লাভ করিয়াছে যাহার বিনিময়ে তাহার হৃদয় লইয়া সে আমার সম্মুখে উপস্থিত হইয়াছে আমি স্পষ্ট বুঝিতে পারিতাম সে ফুল লইয়া আমার উপাসনা করিতে আসিত আমি এই হৃদয়ের খেলা দেখিয়া মনে মনে কৌতুক অনুভব করিতাম কেমন ধীরে ধীরে অথচ অনন্য গতি ভরে এই উদ্যাম এবং চঞ্চল হৃদয়খানি আমার নিকটে আসিয়া ধরা দিল কিসের প্রভাবে কিসের আকর্ষণে আমার মধ্যে এমন কি শক্তি আমার অগচরে বিরাজ করিতেছে যাহার অদৃশ্য প্রভাব হইতে এই বালিকাটি কোনো পরিত্রাণ লাভ করিল না সময়ে সময়ে আত্মমহিমায় কেমন একটা প্রচ্ছন্ন আনন্দের অস্তিত্ব অনুভব করিতাম কিন্তু তাহা হোক ইহাকে রোধ করিতে হইবে ইহাকে প্রশ্রয় দেওয়া হইবে না এই অপরিণত বুদ্ধি বালিকা যে মিথ্যা আশাকে আশ্রয় করিয়া দিন দিন নিজেকে বিপদের পথে লইয়া যাইতেছে আমার কর্তব্য তাহা হইতে তাহাকে রক্ষা করা এই হৃদয় সংঘাতের মধ্যে আমার পক্ষে বিশেষ আশঙ্কার কারণ কিছুই নাই কিন্তু এই বেচারি যান কি একেবারে অভিভূত হইয়া পড়িবে যখন তাহাকেই অপরিণামদর্শিতার ফল ভোগ করিতে হইবে আমার নিকট হইতে সহৃদয়তার অধিক যতটুকু সে আশা করিবে ততটুকুর জন্য তাহাকে ভবিষ্যতে আঘাত সহ্য করিতেই হইবে স্থির করিলাম জানকিকে সাবধান করিয়া দিতে হইবে কিন্তু কি তাহাকে বলিব কেমন করিয়া তাহাকে সাবধান করিব সে তো একদিনও প্রকাশ করিয়া আমাকে বলে নাই যে আমাকে ভালোবাসে এরূপস্থলে কেমন করিয়া বলি যে আমাকে ভালোবাসিও না ভুল করিও না বিশেষত সে যখন আমার সম্মুখে উপস্থিত হইয়া অত্যন্ত সহজ এবং সরলভাবে গল্প করিতে থাকে তখন নির্বিবাদে তাহার গল্প শোনা ভিন্ন উপায়ন্তর থাকে না তখন তাহাকে গম্ভীরভাবে উপদেশ দিতে যাওয়া নিতান্ত খাপ ছাড়া হইয়া পড়ে এবং তাহার অকৃত্রিম সারল্যে বাধা দিয়া তাহাকে পীড়ন করা নিতান্ত হৃদয়হীন বর্বরতা বলিয়া মনে হয় কিন্তু ক্রমশ অবস্থা এমন দাঁড়াইল যে একটা কোনো প্রতিকার না করিলেই নয় দুই একজন বন্ধু বান্ধব জানকির বিষয় লক্ষ্য করিতে ভুলিল না এবং তদুপলক্ষে আমাকে পরিহাস করিতেও ছাড়িল না এবং পাচকও যেন জানকিকে লইয়া তাহাদের মধ্যে কি কথা বলা বলি করে আমার সন্দেহ হয় তাহারা আমারই বিষয়ে আলোচনা করে সর্বাপেক্ষা গুরুতর কথা আমি একজন বিবাহিত ব্যক্তি জানকিকে এ বিষয়ে প্রশ্রয় দেওয়া আমার পক্ষে কোনো ক্রমেই উচিত নহে অবশ্য এ কথা বলিলে জানকির মনে নিশ্চয়ই কষ্ট হইবে কিন্তু উপায় নাই প্রয়োজনস্থলে আঘাত না করাই অন্যায় কষ্ট না দেওয়াই নিষ্ঠুরতা স্থির করিলাম জানকিকে স্পষ্ট কিছু না বলিয়া তাহার সহিত ঘনিষ্ঠতা বন্ধ করিতে হইবে ফুলের মূল্য গ্রহণ না করিলে তাহার নিকট হইতে ফুল লাওয়া হইবে না বিনামূল্যে ফুল গ্রহণের সুযোগে তাহার সহিত যেই হৃদতার সৃষ্টি হইয়াছে মূল্য দিয়া গ্রহণ করিলে তাহা সহজেই নষ্ট হইয়া যাইবে সেদিন প্রভাতে এক পশলা শ্রাবণের বর্ষণ খাইয়া কেলুগাছগুলি সজীব হইয়া উঠিয়াছিল এবং ছিন্ন মেঘের অবকাশ দিয়া সূর্যের কিরণ আকাশ এবং পর্বতকে পরিপ্লুত করিয়া ফেলিয়াছিল ফুল লইয়া জানকি আসিয়া উপস্থিত হইল এবং তাহার পশ্চাতে একজন পাহাড়ি যুবক পৃষ্ঠে মস্ত বড় বোঁচকা লইয়া আমাকে অভিবাদন করিয়া দাঁড়াইল আমি লক্ষ্য করিয়া দেখিলাম আজিকার ফুলের তোড়াটি সকল দিন অপেক্ষা বৃহৎ নানাবিধ পুষ্পলতায় গ্রথিত নিমেষের মধ্যে আমার মনকে প্রস্তুত করিয়া লইলাম এবং কর্তব্যজ্ঞানকে বিশেষভাবে সচেষ্ট করিয়া তুলিলাম বলিলাম জানকি ফুলের দাম তুমি যদি না লও তো আর আমি ফুল লইব না জানকির প্রফুল্ল মুখ সহসা ম্লান হইয়া গেল কেন বাবুজি আমি কহিলাম তা বলিতে পারি না কিন্তু দাম তোমাকে লইতেই হইবে জানকি একটু দুঃখিত স্বরে কহিল বাবুজি আমি যদি অপরাধ করিয়া থাকি আমাকে ক্ষমা করিবেন আপনাকে আর বিনামূল্যে ফুল লইতে হইবে না আপনাকে আমি আজই শেষ ফুল দিতে আসিয়াছি অন্তরের মধ্যে একটা আঘাত অনুভব করিলাম তাড়াতাড়ি কহিলাম কেন জান কি কহিল আমি আজ বিদেশ চাইতেছি এখান হইতে একবেলার পথ ইনি আমার স্বামী জানকীর মুখ রক্তিম হইয়া উঠিল আমি কহিলাম জানকি তোমার বিবাহ হইয়াছে একদিনও বলো নাই তো কতদিন তোমার বিবাহ হইয়াছে জানকি কহিল পাঁচ বছর দেখিলাম বর্ষার সূর্য সূর্যকিরণের মধ্যে জানকির মুখখানি অম্লান পবিত্রতায় নির্মল হইয়া উঠিয়াছে স্বামীর প্রতি স্নেহপূর্ণ দৃষ্টিপাত করিয়া জানকি নীরবে ইঙ্গিত করিল সেই ইঙ্গিতে পাহাড়ি যুবকটি তাড়াতাড়ি আমার সম্মুখে আসিয়া পুনরায় আমাকে অভিবাদন করিল এবং করজোরে কহিল বাবুজির যদি অনুগ্রহ হয় একবার আমাদের গ্রামে বেড়াইতে যাইবেন পথ ভালো আমি স্বয়ং আসিয়া লইয়া যাইব আমি কহিলাম আচ্ছা ছুটি পাইলে আমি তোমাকে তোমার শ্বশুরের দ্বারা সংবাদ দিব জানকি এবং তাহার স্বামী সকৃতজ্ঞ নেত্রে আমার দিকে চাহিল বিদায়কালে জানকি বলিল বাবুজি আপনার দয়া এবং ভালোবাসার কথা আমার চিরকাল মনে থাকবে আপনি আমাকে যে দুয়ানিটি দিয়েছিলেন সেটি আমি আপনার দয়ার নিদর্শনস্বরূপ রাখিয়া দিয়াছি খরচ করি নাই বলিয়া একটি ক্ষুদ্র কৌটা হইতে দোয়ানিটি বাহির করিয়া আমাকে দেখাইল জানকি এবং তাহার স্বামী খদের পথে নামিয়া গেল যতক্ষণ তাহাদের দেখা গেল আমি তাহাদিগকে দেখিতে লাগিলাম তখন আকাশ আরও মেঘমুক্ত হইয়া গিয়াছিল এবং চতুর্দিক রৌদ্রপাতে আরও উজ্জ্বল হইয়া উঠিয়াছিল জানকির সরল স্নেহপূর্ণ আচরণকে যে বিকৃত আকার দিয়া মনে মনে আমি অস্থির হইয়া উঠিয়াছিলাম তাহা হইতে মুক্তিলাভ করিয়া মন প্রসন্ন হইয়া উঠিল কিন্তু যখন মনে হইল কাল হইতে বাবুজি ফুল বলিয়া একখানি সরল অন্তঃকরণ আর আমার নিকট আসিয়া দাঁড়াইবে না তখন একটা অদৃশ্য বেদনায় মনটা নিপীড়িত হইয়া উঠিল সেদিন অফিসে গিয়া বলিলাম সাহেব আমাকে দশ দিনের ছুটি দাও স্ত্রীকে আনিতে যাইব সাহেব বলিলেন তথাস্ত শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি